বন্ধুরা, আপনাদের সকলকে মহাশিবরাত্রির শুভেচ্ছা। আজ শিবরাত্রি, আজ এই দিনটি আমার ভোলা মাকে দেওয়ার জন্য কোটি কোটি প্রণাম। চলে এলাম বাজারে, কিছু ফল নেব। চতুর্দশী পড়েছে 6টার পর, ভালো হলো বেশ। কত করে গো?
250, 250।
ধুতুরার মালা করছো? লন্ডনে পুজোর বাজার করতে গেলে বন্ধুরা বাসে বা ট্রেনে যেতে হয়, কি অবস্থা। আমাদের দেশ অনেক ভালো, অনেক কিছুর সুবিধে, অনেক কিছুর। আমরা ইচ্ছে করলে হাতের নাগালেই সব কিছু থাকে আমাদের। এই জিনিসটা যে কত বড় পাওনা বিলেতে গিয়ে বুঝতে পারছি বন্ধু।
40 40 में दीजिएगा।
আমার তো ঘুরে ঘুরে দেখে দেখে বাজার করতে দারুণ লাগে। আপনারা কি পছন্দ করেন? বাজার করতে ভালোবাসি, আমাকেই করতে হয়, ব্যাপারটা বেশ ভালোই। যে জিনিসটা করতেই হবে সেটাকে ভালোবাসলেই ভালো। আর পুজোর বাজার সেটা তো আমি আমার হাতে করতেই হবে, তা না হলে আমার শান্তি হয় না। এখানে আছে পুজোর শুকনো উপকরণগুলো। দাদা আবার চলে এলাম। একদম ভালো দেখে। এখান থেকে 5 রকমের ফল নেব। কি ভালো লাগছে দেখে। কিন্তু এবার শীতে এসে দেখছি জানেন তো, ফলের প্রাচুর্যতা কমে গেছে, ফল কম আছে। মিষ্টি জাতীয় কিছু একটা দিচ্ছে দাঁড়িপাল্লায় মেপে, এত ভালো লাগে না আমার দেখে, সেই মনে হয় সেই ছোটবেলার দিনগুলোতে এরকমই তো ছিল, দিন দিন হারিয়ে যাচ্ছে। আমার বাজার করা কমপ্লিট, একটা রিক্সা নিয়েছি, এবার বাড়ি যাই। এত সজনে ফুল দেখে মাথা খারাপ। তুই কোথায় কাকা?
আমার বাড়ি বিহারে।
বিহার। বিহার থেকে কত বছর হয় এসছো দুর্গাপুরে?
দুর্গাপুর কমসে কম 35 বছর হবে।
সঙ্গে কথা বললে বন্ধুরা মনে হয় আমাদের কত ভালো রেখেছেন ভগবান।
বন্ধুরা, এই যে বেল গাছ, পাশের বাড়ি কাকিমা বেল পাতা নিতে এসছি, তাদের বেল গাছ। এদিকে আম গাছ, ওই বাগানটা এখন অপরিচ্ছন্ন হয়ে আছে। আগে বেশ সুন্দর ছিল, বয়স হয়ে গেছে। এবার বেলপাতা পারি আমি ভোলার জন্য, বেছে বেছে কোনগুলো ভালো দেখি। ওই দিক থেকে বেলপাতা নিলাম, ওই দিকে আমাদের বাড়ি। কত বড় ফ্ল্যাট হচ্ছে, পাল্টে যাচ্ছে সব। এখন নেব ফুল, নিজে হাতে ছিঁড়বো। আকন্দ, করবি, সুমনের বাড়ি, সুমনকে ডাকি। এই যে করবি উপরে, ওই সুমন গল্প করছে দোকান ফেলে, দেখেছো? দোকান ফেলে গল্প করছে। এই সুমন, তুলে রাখি, কত স্মৃতি এখানে আছে। এটা আমাদের দুর্গা মণ্ডপ। এই সুমন, তুমি গল্প করছো দোকান ফেলে?
বলো।
আমাকে দুটো করবি ফুল দেবে? মন ছাদে উঠেছে। ওই যে সেটা কি ফুলের গাছ গো? এটা চাপা। বন্ধুরা, নিয়ে চলে এলাম বেলপাতা, এবার পরিষ্কার করি। হয়ে গেছি। বহু আকাঙ্ক্ষিত শিবরাত্রি আজকে আমার। ভগবানের আশীর্বাদ যে বছর আমি থাকতে পারছি। এই যে এখানে সাজিয়ে নিয়েছি, পুজোর ডালি সাজিয়ে নিয়েছি ভোলা বাবার জন্য। জল নেব। নতুন শাড়ি পরে মনটা বেশ ফুরফুরে হয়ে গেল। চুলটা হালকা ভেজা আছে। এক্ষুনি আমি যাব ভোলা বাবার মন্দিরে পুজো দিতে, সব রেডি।
আর কেউ থাকলে বসে যাও, এটা ফাঁকা আছে, বসে যাও।
ভোলা বাবার পরম ভক্ত নন্দী মহারাজ, দেখুন মালা দিয়ে, ফুল বেলপাতা দিয়ে সবাই পুজো করেছে। আর এই যে পরিবেশটা, এখন ভিড়টা কম আছে, বেশ কম। 6টার দিকে খুব ভিড় হয়েছিল। মন্দিরের পাশেই আম গাছ, কি হারে এবার মুকুল। আরেক পাশে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা চলছে। যাই হোক, প্রসাদ খেয়েই যাব। আর এই যে অশ্বত্থ গাছ, কি সুন্দর ফুলের মালা দিয়ে দেখুন সাজিয়েছে। প্রসাদ খাবে? প্রসাদ খাবে? আপনার পুজোর? ও পুজো হয়ে গেছে? পেরেছেন বসে দিতে? বসে দিয়েছেন? বাহ।
তো দেওয়ার পর আমি খেয়ে নিই বন্ধুরা, নিরামিষ এই লুচি খাবো এখন। খুব সুন্দর। এই আমাদের পায়েল। বাবা বাবা বাবা, গতবার যখন এসছিলাম ওকে এত ছোট্ট দেখেছি, এখন বেশ বড় হয়ে গেছে। আর এই যে দেখুন ছেলেগুলো কিভাবে দিচ্ছে, একটু একটু ছেলে কাজে ভারী উস্তাদ। আমাদের পাড়ার এসব বাচ্চা ছেলে বড় হওয়ার খুব শখ এদের। আমাদের সুকান্ত পল্লীর সবচেয়ে পুরনো মন্দির ভোলা বাবার, সবসময় এখানেই দিতাম, গতকালও এখানেই পুজো দিয়েছি। আমাদের পাড়ার আরেকটা শিব মন্দির দেখাচ্ছি আপনাদের। পুজোর পরের দিন আমাদের আরেকটা শিব মন্দিরে এসেছি, সব পরিষ্কার করছে। এদিকে দেখুন কত বেল রাখা, পুজোর সামগ্রী, লিংক রোডের ধারে। এই যে মায়ের মূর্তি, কত সুন্দর মায়ের মূর্তি। পরিবেশ ভীষণ ভালো, ভীষণ সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর। তো বেশ হাওয়া বাতাস লাগে, বাচ্চাদের নিয়ে বিকেলবেলা বেশ ভালোই।
কোথায় কোথায় বেরোবো, কার বাড়ি ইয়ে করবো, সেই জন্য মন্দির।
হ্যাঁ, মন্দির প্রাঙ্গণে একদম শান্তি।
হ্যাঁ, ভালো, কাউরির বাচ্চার সাথে কাউরিকে খেলতে দেবে না, ইয়ে করতে দেবে না, অনেক অনেক রকমের প্রবলেম।
সেই মাঠ ঘাট তো কমে যাচ্ছে,
হ্যাঁ, মাঠঘাট কমে গেছে, তবে মাঠঘাটে এখন বাচ্চাদের নিয়েও বেড়ায়ও না।
বেড়ায়ও না পড়া পড়া করে। শীতকাল তো একটু জায়গাটা একটু রুক্ষ হয়ে আছে, তা না হলে গাছে পাতা একদম খুব সুন্দর পরিবেশ। এই যে অশ্বত্থ গাছে পাতা মিলছে। একটু আগে যাদের সাথে কথা বললাম তারা নন বেঙ্গলি, কি সুন্দর বাংলা বলছে। জীবনে একলা চলতে চলতে অনেক কিছু শিখেছি বন্ধুরা, অনেক কিছু। এই বিকেল হয়ে গেছে দেখুন, সব এবার তুলবো। বিদেশে তো আপনার জামা কাপড় ঘরের মধ্যেই শুকোতে হয়, ভালো লাগে না। এখানে কত সুন্দর। বন্ধুরা, তাহলে ভিডিও যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।